বিপাকে পড়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
জনমনে প্রশ্ন উঠেছে, শাহাবুদ্দিনের বিদায় হলে কে হবেন পরবর্তী রাষ্ট্রপতি? রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণ করা হলে কে হবেন পরবর্তী রাষ্ট্রপতি?
পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন। ওই বছরের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন তিনি। তবে রাষ্ট্রপতির বেশ কিছু সুবিধা বাতিল করেছে বা সীমিত করেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বছরগুলো পিজিআর অনুষ্ঠানে রাষ্ট্রপতির পাশাপাশি প্রধানমন্ত্রীও ক্যান্টনমেন্টে যেতেন, কেক কাটতেন। কিন্তু এবার প্রধান উপদেষ্টা ক্যান্টনমেন্টে যাওয়ার কোনো খবর ডক্টর ইউনূসের দপ্তর থেকে পাওয়া যায়নি।
আনিত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। অব্যাহতির প্রার্থনার মূল সাবেক প্রধানমন্ত্রী নাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই।
ক্যান্টনমেন্টের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে বিশেষ একটা আলোচনা এবং সমালোচনা হচ্ছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে দূরত্ব মনে হয় খুবই দ্রুতই বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা তো জানি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তারা দুইজন আওয়ামী লীগের প্রোডাক্ট, কারণ আওয়ামী লীগ তাদেরকে নিয়োগ দিয়েছে। তো এখন কিভাবে সেনাপ্রধানের সাথে রাষ্ট্রপতির দূরত্ব বাড়ছে, আসলে কে এই সরকারের সাথে থাকতে চাচ্ছে বা কেই বা আওয়ামী লীগের সাথে জড়িত আছে, এটা কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন আসছে, প্রতিনিয়তই আসছে যে রাষ্ট্রপতি কি চাচ্ছে এই দিকে থাকতে, সেনাপ্রধান কি আওয়ামী লীগের হয়ে থাকতে চাচ্ছে, কে কোন দিকে যেতে চাচ্ছে, সেই বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। সেইটা ভিডিও দেখলে পরে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এদিকে আরও একটি তথ্য আসছে, গতকালকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তার আইনজীবী কথা বলেছে এবং তিনি সেখানে দাবি করেছে যে রাজাকারের নাতিপুতি এইটা এই ছাত্র আন্দোলনের সমন্বয় মানে সমন্বয়ক বা ছাত্রদের বলা হয় নাই বা বলে নাই শেখ হাসিনা, এবং তিনি স্বরাষ্ট্র মন্ত্রীর পক্ষে কথা বলেছেন। চলে আমরা দুইটা ভিডিও দেখব, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমাদের সাথে থাকবেন।
এক বছরে তিনটি জাতীয় ও রাষ্ট্রীয় দিবসে শ্রদ্ধা জানানোর জন্যই শুধু বঙ্গভবন থেকে বের হতে পেরেছিলেন বর্তমান রাষ্ট্রপতি। বলা যায়, গত পাঁচ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ওই চারটি অনুষ্ঠান ছাড়া মোহাম্মদ শাহাবুদ্দিনের জীবনটা বঙ্গভবনের চার দেয়ালের মাঝেই বন্দী আছে। এমন পরিস্থিতিতে সাত জুলাই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বা পিজিআর এর পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বলা বাহুল্য, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তিনি এই প্রথম ক্যান্টনমেন্টে গিয়ে কোনো অনুষ্ঠানে বক্তব্য রাখলেন। এর আগে সশস্ত্র বাহিনী দিবসে একুশে নভেম্বর তিনি শিখা অনির্বাণে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন।
সাত জুলাই রাষ্ট্রপতি শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এর কর্মরত সকল অফিসার, জুনিয়র কমিশনড অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য রাখেন। আবার এটি ঘটেছে এমন এক পরিস্থিতিতে যখন মাঝে মাঝে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের সুর সামাজিক মাধ্যমে সরকার সমর্থকদের পক্ষ থেকে ভেসে ওঠে। আবার পিজিআর এর অনুষ্ঠানগুলোতে অতীতে প্রধানমন্ত্রীকে দেখা গেলেও এবার প্রধান উপদেষ্টা সেখানে যাওয়ার কোনো খবর তার দপ্তর থেকে পাওয়া যায়নি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। Awami লীগের প্রার্থী হিসেবে দুই হাজার তেইশ সালের তেরোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন। ওই বছরের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন তিনি। তবে পাঁচ আগস্টের আগ পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কখনোই তেমন আলোচনায় ছিলেন না। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে রাষ্ট্রপতিকে নিয়ে সময়ে সময়ে নানা আলোচনা উঠে আসে সামাজিক মাধ্যম ও মূলধারার গণমাধ্যমে। বিশেষ করে তার পদত্যাগের ইস্যুটি ঘুরে ফিরে আসতে দেখা গেছে। সে থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং বঙ্গভবনকে ঘিরে মানুষের কৌতূহল আছে, কিন্তু গত সাড়ে তিন মাসে রাষ্ট্রপতি কিংবা রাষ্ট্রপতির দপ্তরের কোনো খবর গণমাধ্যমের চোখে পড়েনি। গত পনেরোই মে প্রচারিত একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম পাঁচ আগস্টের পর থেকে রাষ্ট্রপতির জীবনে বেশ ছন্দপতন ঘটেছে। বিষয়টি এমন দাঁড়িয়েছে যে তিনি সবশেষ কবে বঙ্গভবনের বাইরে বের হয়েছেন সেটি হিসেব করে বলতে হবে। সেই ভিডিওতে আমরা জানিয়েছিলাম গত চার মাসে অন্তর্বর্তী সরকার রাষ্ট্রপতির অনেক সুবিধাই বাতিল করেছে, বাদ দেওয়া হয়েছে তার প্রেস উইংকে, এমনকি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে রাষ্ট্রপতির খবর প্রকাশে এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞাই দেওয়া হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে সাত জুলাই রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছেন ক্যান্টনমেন্টে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। একাধিক গণমাধ্যমে প্রকাশিত খবরে আইএসপিআর এর বরাত দিয়ে বলা হয়েছে, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বা পিজিআর এর সদস্যদের সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উনিশশো পঁচাত্তর সালের পাঁচ জুলাই স্বাধীন বাংলাদেশে গঠিত হয় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। প্রতিষ্ঠার পর থেকে পিজিআর রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে পিজিআর সদর দপ্তরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পিজিআর কমান্ডার। রাষ্ট্রপতি পিজিআর এর কোয়ার্টার গার্ড পরিদর্শন শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। পাশাপাশি তিনি এই রেজিমেন্টের অফিসার এবং জেসিওদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। পিজিআর এর অনুষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হলো রাষ্ট্রপতির দরবার। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এ কর্মরত সব অফিসার, জুনিয়র কমিশনড অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য দেন। বক্তব্যের শুরুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পিজিআর এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে তার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানান। তিনি সশ্রদ্ধ চিত্তে মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পাঁচজন শহীদ সহ সব প্রয়াত সৈনিকদের স্মরণ করেন এবং আত্মার মাগফিরাত কামনা করেন। দরবারে রাষ্ট্রপতি বলেন, পিজিআর সদস্যরা নিষ্ঠা, শৃঙ্খলা এবং পেশাগত দক্ষতার অনন্য নজির স্থাপন করেছে। ভবিষ্যতেও নেতৃত্বের প্রতি সর্বোচ্চ আনুগত্য বজায় রেখে দায়িত্ব পালন করে যেতে হবে। অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan উপস্থিত ছিলেন। এছাড়া সেনাবাহিনীর সিজিএস, পিএসও, এএফডি, সেনাবাহিনী কিউএমজি, রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব, প্রতিরক্ষা সচিব, রাষ্ট্রপতির সামরিক সচিব সহ ঊর্ধ্বতন সামরিক ও অসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালেও পিজিআর এর বর্ষপূর্তি অনুষ্ঠানে দরবারে বক্তব্য দিয়েছিলেন। দুই হাজার তেইশ সালে সেনাপ্রধান ছিলেন general S M Shafiuddin Ahmed, আর দুই হাজার চব্বিশ সালে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। এবং ওনার যে রাজনৈতিক দর্শনে এবং দীর্ঘ বছরের শাসনামলে এই সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার যে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। এটা হলো মূল বক্তব্য। আমার আমার যুক্তিটা হলো এই যে প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে হত্যা করা, এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে। সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই, আজকে আসে কেন বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন? এটা হল প্রথম কথা। দ্বিতীয় কথা প্রথম কথা দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন, সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। আমি বলেছি এটা সঠিক না, এরকম কোনো নির্দেশ প্রশাসন পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই। তৃতীয় কথা হলো যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের যে হত্যার নির্দেশ দিয়েছেন, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স এ রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই। আর চার এবং পাঁচ নম্বর যে অভিযোগগুলি, সেইগুলি বেলা পাঁচটার, উনি তো বেলা দুইটার, ওখানে বলা হয়েছে চোদ্দোই আগস্ট থেকে পাঁচই আগস্ট, হ্যাঁ চোদ্দোই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধহয় সম্ভবত, পারহ্যাপস হয়তো একটু ভুল হতে পারে, সেইখানে মধ্যে ঘটনা।
চোদ্দই আগস্ট না, চোদ্দই জুলাই।
অতএব ওই দিন তো সে তো বাংলাদেশেই ছিলেন না। অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই, চার এবং পাঁচ নাম্বার এসছে, এটা ওনার বেলায় প্রযোজ্য না।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই আমার বক্তব্য।
তাহলে আপনি কি চাচ্ছেন? প্রার্থনাটা বলেন।
আমার প্রার্থনা হলো আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি। তো শুরুতেই বলেছি কথা, আমি
মানে শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি, প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই না।
দেননি।
কিন্তু কল রেকর্ডে আসছে দুইটা কল রেকর্ড গুলো তো ওনার উপস্থাপন করেছে।
সেটা স্বাক্ষর যখন হবে তখন কল রেকর্ড যদি আসে, যখন যদি স্বাক্ষরতে দেখা যাবে তখনকার বিষয়, তখন তখন আমি তার জেরা করব। জেরায় যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আমার পক্ষে যাবে, আর যদি মিথ্যা প্রমাণিত না করতে পারি বিপক্ষে যাবে।
আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়ের বিষয়ে আপনার যুক্তি কি ছিল?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়ের দায়ের বিষয়ে আমার বক্তব্য হলো এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে যে কথাগুলি বলেছে সঠিক বলে না, এটা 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 আমার বেলায় প্রযোজ্য না। আমি এরকম কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে কোনো রকমের নির্দেশ আমি প্রদান করি নাই।
আচ্ছা,
আজকে তো ডকুমেন্টসের কোনো বিষয় না, আজকে তো ডকুমেন্টস সাবমিট করার কোনো বিষয় না, আজকে শুধু শুধুমাত্রই বক্তব্য দেওয়ার প্রশ্ন।
আমি আমি পুলিশ হত্যার বিষয়ে বলেছি এই কথা যে যেমন এখানে কিছু অনেক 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 পুলিশও হত্যা হয়েছে, এই কথাটাই শুধু বলেছি।
অনেক বলতে কতজন, আপনি কি জানেন কোনো তথ্য?
না, আমি আমি অঙ্ক বলি নাই।
আচ্ছা আমির ভাই, আপনি বললেন যে আজকে চার্জ হিয়ারিং ছিল, তো এই বিষয়গুলো মানে আইনের বিষয়গুলো আসেন ডিসচার্জ শুনানি ছিল, রাইট?
জি, চার্জ হিয়ারিং না, আজকে ডিসচার্জ শুনানি ছিল। জি।
তো এখানে যেই হিয়ারিংগুলো ওই প্রসিকিউটররা বলছে যে এইগুলো এখানে আসার কথা না, আইনগত কোনো ব্যাপার যদি থাকে, যেমন আপনি তুলেছেন যে এই আইনে মানবতা বিরোধী অপরাধ মানে মানে এই বিচারটা হয় না।
ধরে শেখ হাসিনাকে নিয়ে কিন্তু কথা চলছে। শেখ হাসিনার কথাগুলো এখনো আসতেছে না আমাদের এই চ্যানেলে, তবে খুব শীঘ্রই আসবে। শেখ হাসিনা কোথায় আছে, কি আছে, বা তাকে নিয়ে একটা গুঞ্জন উঠছে। সেই গুঞ্জন না, বড়সড় একটা গুঞ্জন উঠেছে। এমনকি তিনি সংসদে তার দল দলও পেতে পারে, অনেক আসনও পেতে পারে, এমনও কিছু তথ্য আমাদের হাতে এসেছে। তো অবশ্যই সে কথাগুলো আপনাদের জানাবো, একটু আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আস্তে আস্তে সেই শেখ হাসিনার তথ্যগুলো একে একে সব পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, আসলে শেষমেশ গুঞ্জন থাকবে কিনা, এবং আমরা এটাও দেখেছিলাম যে নির্বাচন কোথায় যাইতে পারে, কিভাবে কি কাজ হইতে পারে, এগুলো কিন্তু আমরা দেখছি প্রতিনিয়ত। আমরা চাই বাংলাদেশে যেই অপরাধ করুক সে যেন শাস্তি পায়, ভাই সে শেখ হাসিনা হোক, বিএনপি হোক, বে Awami league হোক, মানে যে কেউ হোক না কেন, যে অপরাধ করবে তাকে শাস্তি দেওয়া হবে, সে যেই হোক না কেন। আমরা চাই আমাদের দেশ যেন ভালো থাকে, একটা কথা, তাই না? তো যাই হোক, আপনাদের কাছে কি মনে হচ্ছে এখন সেটা কমেন্টে লিখবেন। ধন্যবাদ।